নমস্কার, আপনার জন্ম ছকে যদি মঙ্গলের সঙ্গে রাহু আছে, আজকে একটা অদ্ভুত জিনিস বলবো, এটা আপনার জীবনে হয়ই হয়। আপনার জীবনে দেখবেন এই যোগ যদি থাকে, মৌমাছি, পিঁপড়ে বা মশা আপনাকে কামড়িয়ে প্রচন্ড বিরক্ত করে দেবেই দেবে এবং তার সাথে সাথে আপনার ইনফেকশন থাকবেই থাকবে, আপনার রক্তেও ইনফেকশন হয়ে যাবে, আপনার রক্তেরও অভাব থাকবেই থাকবে। আপনার যদি রাহুর দশা বা অন্তর্দশা চলে বা মঙ্গলের দশা বা অন্তর্দশা চলে, তখন এই ক্রিয়াটা প্রচন্ড বেশি হয়, প্রচন্ড আপনি বিরক্ত হয়ে যাবেন। এবং মঙ্গল আর রাহুর একত্র যদি থাকে, এটাকে ছন্ন ছাড়া যোগ বলে। আপনার জীবনে লিগ্যাল কমপ্লিকেশন বা বিবাহিত জীবনে প্রচন্ড প্রবলেম থাকবেই থাকবে। আপনি রাহুকে স্ট্রং করার চেষ্টা করুন। সর্বদা আপনি পিঁপড়ে কে কিছু না কিছু খাওয়াতে থাকুন, গাছের গোড়ায় চিনি ফিনি ফেলে দেবেন বা রুটির টুকরো ফেলে দেবেন।